এইভাবে তৈরি করে নিন ইনস্ট্যান্ট মাত্র দশ মিনিটে চিতই পিঠা। সব থেকে সহজ পদ্ধতি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একেবারে নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে, কোনো রকম ঝামেলা মনেই হবে না। চাল ভেজানো, চাল গুঁড়ো করার ঝামেলা তো নেই, তার সাথে কোনো রকম মাটির উনুন, মাটির কড়াই বা লোহার কড়াই কোনো কিছুই লাগবে না, ঝটপট কিন্তু তৈরি করে নিতে পারবেন। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলেও কিন্তু ঝটপট রেডি করা হয়ে যায় এই চিতই পিঠেটা।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্ট খুবই সহজভাবে চিতই পিঠে তৈরি করে দেখাবো। এই চিতই পিঠে তৈরি করতে আপনাদের কোনো রকম ঝামেলা মনেই হবে না, একবার দেখাতে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। কোনো রকম মাটির চুলা, মাটির কড়াই কোনো কিছুই লাগবে না। সবসময় যে কড়াই আমরা রান্না করি বা গ্যাসের চুলায় কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো চলুন আমি খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নেব চালের গুঁড়ো। এখানে কিন্তু আপনারা যে কোনো চালের গুঁড়ো দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি বাজার থেকে যে নর্মাল যে চালের গুঁড়োটা কিনতে পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই নিয়েছি। এখানে নিয়েছি আমি দু কাপ, নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক কাপ হালকা কুসুম গরম জল। খুব বেশি জলটা যেন না গরম হয়, হালকা যেন কুসুম গরম হয়। তো এখানে আমি হালকা কুসুম এক কাপ গরম জল দিয়ে এই দু কাপ চালের গুঁড়িকে ভালো করে দেখুন মেখে নিয়েছি। আর এখন দেখুন অনেকটা কিন্তু ঘন মনে হচ্ছে। এইবারে এই পর্যায়ে দিয়ে দেব দু কাপ চালের গুঁড়োর জন্য এক কাপ টক দই। আর এখানে কিন্তু অবশ্যই টক দইটা ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বের করে দিতে যাবেন না, রুম টেম্পারেচার হলে তারপরে দিতে হবে টক দইটা। আর আপনারা হয়তো ভাববেন যে টক দই দিয়ে আমি কেমন আবার চিতই পিঠে তৈরি করব। তো এভাবে একবার তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো হয় আর চিতই পিঠাগুলোও কিন্তু অনেক সুন্দর হয়। ভালো করে মিশিয়ে নেব টক দই দিয়ে। তো এখানে আমি টক দই দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা ঘন রয়েছে এখন। আর এই দেখুন চিতই পিঠের ব্যাটারটা ঠিক এখন এরকম রয়েছে, খুব বেশি পাতলা নয়, খুব বেশি কিন্তু ঘন নয়। এই দেখুন একটা পুরো ক্রিমি ভাব। এবারে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেব মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবারে আমি এখানে নিয়েছি একটা নারকেল। তো চিতই পিঠের মধ্যে দেখবেন একটু নারকেল হলে খেতে বেশ ভালোই লাগে। তো এখানে আমি একটু নারকেল কুড়িয়ে নেব। তো সবার প্রথমে নারকেলটা একটু ফাটিয়ে নেব।
তো এখানে দেখুন আমি কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি। এবারে এই গোলাটা কিন্তু আমাদের পাঁচ মিনিটের মতন হয়ে গেছে। এবারে এখানে আমি যে নারকেলটা কুড়িয়ে রেখেছি নারকেল কোড়াটা দিয়ে দেব। খুব বেশি দেবো না, আমি সামান্য একটু দিয়ে দিলাম। মিশিয়ে নেব ভালো করে। তো এখানে আমি নারকেল কোড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে আমাদের লাগবে এখানে একটা ইনো। এই দেখুন আমি ইনোর এই প্যাকেটটা নিয়েছি। এই প্যাকেটটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কোনো রকম কালারও চেঞ্জ হয় না। অন্য অন্য ইনোর প্যাকেটগুলো দিলে না কালারটা একটু চেঞ্জ হয়ে যায়, তো এটাই দেওয়ার চেষ্টা করবেন। যদি হাতের কাছে ইনো না থাকে তাহলে এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার আমি ইনোটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। আর এখন দেখুন ইনো দেওয়ার পরে কতটা হালকা হয়ে গেছে। তো এখানে আমার চিতই পিঠা তৈরি করতে গোলাটা একেবারে রেডি করা হয়ে গেছে। এবারে চলুন আমি চিতই পিঠাগুলো তৈরি করে নেব। এবারে আমি এখানে নিয়েছি একটা, এই দেখুন আমরা যে সবসময় রান্না করি সেই কড়াইগুলো। তো এখানে এবার গ্যাস জ্বালিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়ে হালকা করে একটু গরম করে নেব। কড়াইটা হালকা গরম হয়ে গেলে আমি সামান্য একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে আমি এখান থেকে এই গোলাটা এক হাতা মতো নিয়ে দিয়ে দেব। ছোট একটা বাটি মেপে বা এরকম বাটি হাতা মেপে দেবেন, তাহলে সব পিঠেগুলো দেখবেন একই রকমের হবে। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দর করে গোল করে দিয়ে দিয়েছি।
এইবারে ঢেকে রাখতে হবে তিন মিনিট একদমই হালকা আঁচে।
তো এখানে আমার তিন মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো এই দেখুন কত সুন্দর ফুলেছে দেখুন চিতই পিঠেটা।
আবারও আর একটা চিতই পিঠে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি।
আবারও ঢাকা চাপা দিয়ে রেখে দেবো আমি তিন মিনিট। এই দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে, দেখতেও কতটা সুন্দর হয়েছে, কতটা ফুলকো হয়েছে দেখুন।
এবারে একটি প্লেটের মধ্যে তুলে নেব। আর এই দেখুন কত সুন্দর লাগছে চিতই পিঠেগুলো দেখতে। এইভাবে চিতই পিঠে তৈরি করলে প্রত্যেকটা চিতই পিঠে কিন্তু একেবারে নরম তুলতুলে আর এরকম ফুলকো হবে। খুবই সহজ তৈরি করা। তো সাথে খাওয়ার জন্য আমি এখানে একটু গুড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছুর সাথে খেতে পারেন। তো এই দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন খেতে কিন্তু ভীষণ ভালো হয়, ঝটপট কিন্তু রেডি করা হয়ে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। একদম ঝামেলা করতে হবে না এই চিতই পিঠে তৈরি করতে গেলে। হঠাৎ করে পিঠে খেতে ইচ্ছে করলেও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই দেখুন কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আর এইভাবে কিন্তু গুড় দিয়ে চিতই পিঠা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু যে কোনো তরকারির সাথেও খেতে পারেন।
তো বন্ধুরা, আজকে এই চিতই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।